অসংখ্য তরতাজা যুবক যুবতীদের কাজের অধিকারকে স্বীকৃতি দানের জন্য দু হাজার চার সালে ইউপিএ গভর্নমেন্টে বাইরে থেকে লাল ঝান্ডার পার্টি ষাটেরও বেশি এমপি নিয়ে লাল ঝান্ডা নিয়ে সমর্থন করেছিল কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে। যে আইনে, যে প্রোগ্রামে লাল ঝান্ডা দাবি করেছিল যে লাল বাতির গাড়ি দিতে হবে না, আমাকে মন্ত্রিত্ব দিতে হবে না, আমাদেরকে কোনো ডিপার্টমেন্ট দিতে হবে না, এদেশের সরকারকে অ্যাক্ট করতে হবে, গ্যারেন্টি অ্যাক্ট করতে হবে, সংবিধানে জায়গা দিতে হবে যে আমরা কাজ দেব, নাম হবে মনরেগা একশো দিনের কাজ। এইটা লাল ঝান্ডা ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে আদায় করেছিল। তার মানে সরকারকে বাধ্য করেছিল গোটা ভারতবর্ষের বেকার ছেলে মেয়েদের শ্রমের দামকে স্বীকৃতি দেওয়ার। সরকার দাম ঠিক করবে গতরের। গ্রামের একশো দিনের কাজ তৃণমূল কটা চুরি করলো, বিজেপি কজনকে ধরতে পারলো, এর অনেক উপরে একশো দিনের কাজ। এ ভারতবর্ষের সংবিধানে নাগরিক অধিকার আছে, এ ভারতবর্ষের সংবিধানে ভোটাধিকার আছে, এ ভারতবর্ষের সংবিধানে মৌলিক অধিকার আছে, এ ভারতবর্ষের সংবিধানে আমার বেঁচে থাকার অধিকার আছে, এ ভারতবর্ষের সংবিধানে বেঁচে থাকতে গেলে খাটার অধিকার আছে, আর সেটা সরকার গ্যারেন্টি করবে। এই অধিকার ছিল না। এইটা লাল ঝান্ডার অহংকার যে মন্ত্রিত্ব না নিয়েও সেই অধিকারকে স্বীকৃতি জানিয়েছিল, আজকে সেই অধিকার বিপন্ন হতে চলেছে।